আসসালামু আলাইকুম। আজকে সেটের আরেকটা ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। আমি আগের লেকচারে এই চ্যাপ্টারের উপরে যে সংজ্ঞা এবং ফর্মুলা বা সূত্রগুলো আছে, যে সংযোগ set, union set, intersection set, পূরক সেট, এগুলো সম্পর্কে আলোচনা করেছি। আজকে ওই ক্লাসের সাপোর্টিং ক্লাস হিসাবে এই টপিকসগুলোর উপর আমরা আজকে আলোচনা করতে চাই। এই চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট যে অঙ্কগুলো আছে এবং টপিকসগুলো আছে, যেগুলোর উপরে বিভিন্ন ধরনের স্কুলে এবং বোর্ডে প্রশ্ন আসে, আমরা সেগুলোই এখানে তুলে রাখছি। সেট ও ফাংশনের অধ্যায় এক দশমিক একের এই চ্যাপ্টারের মধ্যে যে জিনিসগুলো আমাদেরকে করতে বলে তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে দুটি সেটের সমতা প্রমাণ। এই দুটি সেটের সমতা যদি আমাকে প্রমাণ করতে হয় তাহলে আমাকে কিছু জিনিস জানতে হবে, কি থাকলে কি লিখব এটা। দুই নম্বর হচ্ছে দ্য মরগানের সূত্র, দি মর্গানস ল। এটা আমাদের বইয়ের আট নম্বর পৃষ্ঠায় প্রতিজ্ঞা একের মধ্যে আছে। তার পাশাপাশি দুইটাও ইম্পর্টেন্ট, আমি এখানে সব ইম্পর্টেন্ট টপিকস রাখছি। আজকের এই ক্লাসটা করলে আমি মনে করি যে এই চ্যাপ্টারের আর তেমন কিছু, মানে যারা একেবারেই পারে না, যারা একেবারেই পারে না বা কম বুঝে কম পারে, তাদের জন্য এইটুকু আমি মনে করি এনাফ। এই চ্যাপ্টার থেকে খুব লিমিটেড সৃজনশীল আসে, খুবই লিমিটেড, বাট আলোচনাটা আমাদের জানা উচিত। পৃষ্ঠা নম্বর চোদ্দোতে প্রতিজ্ঞা নয়ের একটা প্রমাণ আছে, আমরা সেটা করব। আর চার নম্বরে এই চ্যাপ্টারের সবচেয়ে বেশি যে অঙ্কটা বোর্ডে এসছে সেটা হচ্ছে এই অঙ্কটা। তার পাশাপাশি সমতুল সেটের উপরেও প্রমাণ আসে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে এই অঙ্কটা। তার মানে আমি এখানে যে অঙ্কগুলো দিয়ে রাখছি এটা হলো এই চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট। এর উপরে আর ইম্পর্টেন্ট কিছু আছে কিনা আমার জানা নেই, যে কোনো স্কুলের জন্য, যে কোনো স্কুলের জন্য। তো কথা না বাড়িয়ে চলেন আমরা কাজে চলে যাই। যেহেতু সেটের সমতা প্রমাণ করতে হলে আমার কিছু ছক আঁকা লাগবে, সেই ছক এঁকে পরে আমরা কাজ শুরু করি। তাহলে আমরা শুরু করলাম যে দুটি সেটের সমতা প্রমাণের শর্ত আছে, আমরা শর্তগুলো আগে লিখি। তাহলে এক নম্বর হচ্ছে দুটি সেটের সমতার শর্ত। এই শর্ত যদি পূরণ করে তাহলে আমরা দুইটা সেটকে সমান বলতে পারবো। আমরা মনে করি এ ও বি দুটি সেট, দুটি সেট এবং এ is equal to কি বি হবে যদি এক নম্বর এক্স বিলংস টু এ এর জন্য X belongs to B হয় তবে আমরা এ সেটটাকে বি এর উপসেট বলতে পারবো, তবে A is subset or equal to B হবে। তার মানে এ সেটের যে কোনো সদস্য এক্স ধরে নিয়ে আমরা দেখাবো যে এই এক্স উপাদানটা বি এর মধ্যে আছে। একটা সেটের সকল উপাদান যদি আরেকটা সেটের মধ্যে থাকে তবে প্রথম সেটটা দ্বিতীয় সেটের উপসেট বলা যাবে। একইভাবে দুই number X belongs to B, অর্থাৎ দুটা সেটকে যদি সমান প্রমাণ করতে বলে তাহলে প্রথমে আমরা প্রথম সেটের যে কোনো সদস্য ধরে নিয়ে আমরা দেখাবো যে এটা দ্বিতীয় সেটের মধ্যে আছে। একইভাবে দ্বিতীয় সেটের যে কোনো সদস্যকে ধরে নিয়ে আমরা দেখাবো যে এইটা প্রথম সেটের মধ্যে আছে। তো যদি থাকে তাহলে কি হবে? তাহলে বিপরীতটা হবে যে বি সেটটা এ সেটের উপসেট বলা যাবে, B is subset of A হবে। যখন এই দুইটা শর্ত পূরণ করবে তখন আমরা বলতে পারবো যে এ এবং বি পরস্পর সমান। কেমন? এটা গেল একটা। এবং এই প্রমাণ করতে গেলে আমাদের আরও কিছু জিনিস জানতে হবে যে কোথায় আমরা ইউনিয়ন ব্যবহার করব, কোথায় আমরা ইন্টারসেকশন ব্যবহার করব, বাদ হলে পরে আমরা কিভাবে লিখব, এই জিনিসটা আমাদের জানতে হবে। তো এটাকে আমি একটা ছকের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। আশা করি এই জিনিসগুলো জানলে সেটের যে কোনো সেটের সমতা আপনি প্রমাণ করতে পারবেন। এখানে কিন্তু সেটগুলোর কোনো এলিমেন্ট বা উপাদান দেওয়া নাই, এগুলো হচ্ছে অনির্ধারিত সেটের জন্য। যদি নির্ধারিত সেট হয় সেই ক্ষেত্রে তো আমরা দেখতেই পাবো যে এ সেটের কোন কোন উপাদান বি সেটের মধ্যে আছে, এরা সমান কিনা। যদি দুইটা সেটের মধ্যে একই উপাদান থাকে তাহলে আমরা তাদেরকে সমান বলতে পারবো। সুতরাং নির্ধারিত সেটের জন্য কোনো সমস্যা নাই। আচ্ছা, এখানে আমরা লিখলাম শর্ত, এখানে আমরা লিখলাম ব্যাখ্যা লিখি, কেমন? ব্যাখ্যা। আর এখানে গিয়ে বা এটা প্রকাশ থাকতে পারে, এভাবে প্রকাশ থাকতে পারে, ওকে। আর এই জায়গায় আমরা পরিবর্তন করে যা লিখব, পরিবর্তন করে যা আমরা লিখব সেটা বলবো। তো শর্তের মধ্যে আমরা প্রথমে দিতে চাই সদস্য হলে, সদস্য হলে কি কি হবে আমরা সেটার জন্য লিখব। আরেকটা লিখব সদস্য না হলে। আর সদস্য প্রতীকটা আমরা জানি, এই যে বিলংস টু, কেমন? এই যে এই প্রতীকটার নাম হচ্ছে বিলংস টু। সদস্য হলে তার মানে এমন থাকলে, কেমন? আর সদস্য না হলে, তার মানে এটা কেটে দিতে হবে। যদি সদস্য না হয় তাহলে কি হবে? সেই ক্ষেত্রে এরকম কিছু একটা হবে। আচ্ছা, আমরা এখন দ্রুত কাজ করি। আপনি মনে করেন সদস্য হলে এই যে X belongs to A union B এটা বোঝাইছে, তাহলে এটাকে আমরা এরকম যদি থাকে তাহলে এটাকে ভেঙে আমরা কি লিখতে পারি যে এক্স বিলংস টু এ, এই যে ইউনিয়ন, ইউনিয়নের পরিবর্তে অথবা হবে, অথবা এটা খুবই গুরুত্বপূর্ণ, অথবা আমি এখানে বৃত্তের মধ্যে রাখলাম, অথবা এক্স বিলংস টু বি। এই কথাটাকে যদি ভেঙে লিখি তাহলে দাঁড়াবে এক্স এর মধ্যে আছে অথবা এক্স বি এর মধ্যে আছে সদস্য হলে। আচ্ছা, যদি এখানে ইন্টারসেকশন থাকতো তাহলে কি বলতাম? তাহলে আমরা বলতাম যে এই extra এক্স বিলংস টু এ, এই ইন্টারসেকশন থাকলে তার পরিবর্তে বসবে হচ্ছে এবং, কেমন? খুবই গুরুত্বপূর্ণ, এবং, এবং এক্স বিলংস টু বি, অর্থাৎ X belongs to A intersection B যদি থাকে তাহলে আমরা বলবো, এটাকে ভেঙে লিখলে আমরা বলবো যে এক্স বিলংস টু এ এবং এক্স বিলংস টু বি, এবং এর জায়গায় ইন্টারসেকশন বসানো যাবে অথবা জায়গায় ইউনিয়ন বসানো যাবে। সো এই জায়গায় আমরা যেটা বলতে চাই, ইউনিয়ন এটা সমান অথবা, আর ইন্টারসেকশন এটা সমান এবং। বাংলা কথায় আমরা এটাকে, এটা একটা ম্যাথমেটিক্যাল প্রতীক, আমরা সেটের মধ্যে ব্যবহার হয়, এটার পরিবর্তে আমরা এবং ব্যবহার করব। এবার সদস্য না হলে কি হবে? যেমন মনে করেন X doesn't belongs to A union B, যদি এমনটা থাকে তাহলে আমরা লিখব যে X doesn't belongs to A, এই ইউনিয়নের জায়গায় এখন হবে এবং, এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ, এটাকেও বৃত্ত দিলাম, এবং X doesn't belongs to B. এই কথার অর্থ হলো যদি এমন থাকে যে X doesn't belongs to A union B, এটাকে যদি আমরা ভেঙে লিখি তাহলে ইউনিয়নের জায়গায় আমরা এবং দিব, সদস্য না হলে। হ্যাঁ, সদস্য না হলে ইউনিয়নের পরিবর্তে হবে কি এবং। আচ্ছা, যদি X doesn't belongs to A intersection B, union intersection নিয়ে আগের লেকচারে আমরা আলোচনা করেছি, যদি আপনারা না বুঝেন তাহলে ওই লেকচারটা দেখতে পারেন। আচ্ছা, X doesn't belongs to A intersection B যদি থাকে, ভেঙে কিভাবে লিখব? আমরা ভেঙে লিখব যে X doesn't belongs to A, এই ইন্টারসেকশনের জায়গায় হবে অথবা। যখন দুইটা সেটকে প্রমাণ করতে বলে তখন এই লেখাটার জন্যই আমাদের ছেলে মেয়েদের সমস্যা হয়ে যায়। এরপর আরেকটা জিনিস আমরা লিখতে পারি, গত ক্লাসেই আমরা পূরক সেট নিয়ে আলোচনা করেছিলাম, পূরক সেট। তো পূরক সেটের মধ্যে কি আছে? পূরক সেটের মধ্যে আছে কোনো একটা সেটের পূরক সেট মানে হচ্ছে ওই সেটের উপাদানগুলো বাদ দিয়ে বাকি উপাদানগুলো তার পূরক সেটের মধ্যে থাকবে। সুতরাং যদি আরেকটা কথা এমন থাকে যে X belongs to A prime, মানে এ এর পূরক সেট। এই এ এর পূরক সেটের মধ্যে যা থাকবে সেটা X doesn't belongs to A, সেটা এ সেটের মধ্যে থাকবে না। এ প্রাইমের সদস্য ওই সেটের মধ্যে থাকবে না। এখন একটা এক্সাম্পল দিই। মনে করেন সার্বিক সেট হিসাবে এখানে আছে ইউর মধ্যে আমরা ওয়ান টু থ্রি তিনটা এলিমেন্ট নিলাম। মনে করেন এ একটা সেট যার ভিতরে আছে শুধুমাত্র টু থ্রি। এখন এ প্রাইম অর্থ কি? ইউ থেকে এ সেটটা বাদ যাবে, এই উপাদান থেকে এগুলো বাদ দিতে হবে। দিয়ে দেখেন তো কি থাকে, ওয়ান টু থ্রি বাদ টু থ্রি, কেমন? এটাকে যদি আমরা বাদ দেই তাহলে দেখেন টু দ্বিতীয় সেটে আছে বাদ, তিন দ্বিতীয় সেটে আছে বাদ, তাহলে থাকলো কে? শুধু ওয়ান থাকলো। অর্থাৎ বাদ সেটের মধ্যে কারা নামবে? প্রথম সেটের যে উপাদানগুলো পরের সেটে থাকবে না সেগুলি নামবে। এখন আসেন তাইলে ওয়ান কার মধ্যে আছে? তাহলে আমি কি বলতে পারি না যে one belongs to A prime? তাহলে ওয়ান এ প্রাইমের মধ্যে আছে, কিন্তু দেখেন তো ওয়ান কি এর মধ্যে আছে? তাহলে আমরা বলতে পারি যে one doesn't belongs to A. কেমন? প্রাইমের মধ্যে থাকলে সেটা এর মধ্যে থাকবে না, এর মধ্যে থাকলে সেটা প্রাইমের মধ্যে থাকবে না, কারণ এরগুলা তো বাদ দিয়েই বাকি সেটটাকে বলা হচ্ছে প্রাইম সেট। ওকে, আশা করি এইটুকু বুঝতে পারলে আমরা যে টপিকসগুলো এখানে তুলে ধরবো সেগুলো সবই পারা যাবে। সেটের সমতা প্রমাণের জন্য প্রথমে শর্ত দিলাম দুইটা, সেটা জানা থাকা লাগবে। এই ছকের পরিবর্তনটা আপনাকে বুঝতে হবে। যদি এমন থাকে তাহলে আমরা তাকে এভাবে লিখতে পারবো। ওকে, আমরা এখন দ্য মর্গানস লয়ে চলে যাই। সেটের সমতা প্রমাণ মর্গানস ল এর মাধ্যমেই আমরা করব। দ্য মর্গানস লটা মূলত সেটের সমতা প্রমাণের জন্য, দুটি অনির্দিষ্ট সেটের সমতার প্রমাণ করতে গেলে আমাদেরকে এগুলো জানতে হবে। তাইলে আমরা এটা মুছি। এখন আমরা ডি মর্গানস লতে যাব। সেটের সমতাটা মর্গানস লর মাধ্যমে প্রমাণ করব। ডি মর্গানস ল, কেমন? ডি মর্গানস ল বা মরগানের সূত্র, যেভাবে খুশি বলেন সমস্যা নেই। ডি মর্গানস হচ্ছে একজন ম্যাথমেটিশিয়ানের নাম, উনি এই সূত্রগুলো দিয়েছেন, তাই ওনার নাম অনুসারে এটাকে মর্গানস ল বলা হয়। উনি দুটা সূত্র দিয়েছেন, দুটো সূত্র দিয়েছেন যে কোনো সার্বিক সেটের দুটি উপসেট এ ও বি হলে এক নম্বরে আমরা বলতে পারি এ ইউনিয়ন বি এর prime set is equal to A prime, union থাকলে ইন্টারসেকশন হবে, ওনার সূত্রের প্রমাণ। দুই নাম্বার, যদি এ ইন্টারসেকশন বি এর প্রাইম সেট হয় তাহলে ইন্টারসেকশনের জায়গায় এখানে হয়ে যাচ্ছে ইউনিয়ন। এটা মর্গানসের সূত্র অনুসারে আসছে, এখানে যে ব্যাখ্যা দিয়েছি সেই অনুসারে না, এটা মর্গানসের সূত্র অনুসারে আসছে। তাহলে এখানেও তো দেখেন যে এখানে সমান চিহ্ন আছে, সমান চিহ্নের আগে একটা সেট প্রাইম সেট, সমান চিহ্নের পরে এটা পুরাটা একটা সেট, এখানে আরও কিছু ইউনিয়ন ইন্টারসেকশন যাই থাকুক এই পুরাটাই কিন্তু একটা সেট হিসেবে বিবেচিত হবে। এখন এই মর্গানসের সূত্র দুইটার প্রমাণ খুবই ইম্পর্টেন্ট, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা ফাইভ স্টার যাবে। হ্যাঁ, এখানে আমরা হ্যাশট্যাগ দিতে পারি। সুতরাং এটা হচ্ছে ট্যাগ করলাম এটাকে যে এটা খুবই ইম্পর্টেন্ট, মর্গানসের সূত্রের প্রমাণ আসে। এবং সংক্ষিপ্তের মধ্যে এটাও আসতে পারে যে মর্গানের সূত্র দুটি উল্লেখ করো, তাহলে আপনি এই দুইটা সূত্র লিখে দিবেন, that's enough. এখানে কিন্তু বলা হয়েছে সার্বিক সেট, কোনো সার্বিক সেট, সার্বিক সেট কি? সেটের কোনো আলোচনায় অন্য অন্য সেটগুলো যেই সেটের সদস্য সে বড় আকারের সেটটাকে বলা হবে মূলত সার্বিক সেট। আচ্ছা, চলেন আমরা দা মর্গানের সূত্রের প্রমাণে যাই। মর্গানের সূত্রের প্রমাণে আমরা এক নম্বরটার প্রমাণটা আমরা করব। তাহলে সেটের সমতার প্রমাণের মধ্যে তো বলা ছিল যে প্রথম সেটের সদস্য ধরে নিয়ে দেখাতে হবে সেটা পরের সেটের মধ্যে আছে। তো আমরা এখন যদি প্রমাণের মধ্যে চলে যাই তাহলে আমরা লিখলাম ধরি let us consider x belongs to A union B prime, অর্থাৎ এটা প্রথম সেট, এই পুরোটা আমার দ্বিতীয় সেট। এই সেটের একটা উপাদান আমরা ধরে নিছি, একটা কেন যে কোনো উপাদানের জন্য এটা সত্য, সো আমরা একটা ধরে নিলাম আর কি যে এই সেটের কোনো একটা উপাদান হচ্ছে এক্স। এখন আমাকে দেখাইতে হবে এই উপাদানটা পরের সেটের মধ্যে আছে, তাহলে আমরা প্রথম সেটটাকে দ্বিতীয় সেটের উপসেট বলতে পারবো, শর্তের মধ্যে তাই আমরা বলছিলাম। বা দেখেন সদস্য হইলে এখন প্রাইমের মধ্যে যে আমরা ব্যাখ্যা দিয়েছিলাম কিছুক্ষণ আগেই যে এক্স বিলংস টু যদি এ প্রাইম হয় তাহলে সেটা কি হবে, সেটা এর মধ্যে থাকবে না। এখানে এ হচ্ছে এই পুরাটা, যদি আমরা এ ইউনিয়ন বি এই পুরাটাকে কোনো একটা সেট মনে করেন সি বললাম, তাহলে এটার উপরে যদি প্রাইম থাকে তাহলে এটা কি সি প্রাইম হবে। সো এই কথাটা তাহলে কি দাঁড়াবে, এক্স বিলংস টু হ্যাঁ সি প্রাইম হবে। তাহলে এক্স যদি সি প্রাইমের মধ্যে থাকে তাহলে আমরা কি লিখতে পারবো, X doesn't belongs to C, তাই তো বলতে পারবো। তো সি এর জায়গায় আমার এটা আসবে যে X doesn't belongs to A union B। বা সদস্য না হলে কি বলা ছিল? সদস্য না হলে ইউনিয়ন থাকলে সেখানে এবং হবে। সো আমরা এখানে বলতে পারি X doesn't belongs to A এবং X doesn't belongs to B, অর্থাৎ সদস্য যদি না হয়, কেমন, তাহলে কি হয়? সদস্য না হলে ইউনিয়নের পরিবর্তে এবং বসবে। এটাকে যদি আমরা ভেঙে লিখি যে X doesn't belongs to A, ইউনিয়নের পরিবর্তে হলে এবং, সদস্য না হইলে ইউনিয়নের পরিবর্তে এবং হয়, X doesn't belongs to B. এইবার আসেন, এই যে কিছুক্ষণ আগে যে কথাটা লিখছেন এখানে, এবার এই কথাটার দিকে একটু খেয়াল করতে হবে। তাহলে এক্সটা কার মধ্যে নাই? সি এর মধ্যে নাই, তাহলে আছে কার মধ্যে? প্রাইমের মধ্যে আছে। এক্স যদি সি এ না থাকে তাহলে তার প্রাইম সেটের মধ্যে থাকবে, যেহেতু এখানে সব সার্বিক সেটের উপসেট যাদেরকে নিয়ে আমরা আলোচনা আলোচনা করছি সবই সার্বিক সেটের উপসেট। ওকে, তাহলে এক্সটা এর মধ্যে নাই, তো কার মধ্যে আছে? এক্সটা তার প্রাইমের মধ্যে আছে, এবং এর জায়গায় এবং থাকবে। এক্স বি এর মধ্যেও নাই, তাহলে কার মধ্যে থাকবে? বি এর প্রাইমের মধ্যে থাকবে। এখন এইটা যদি থাকে যে এক্স বিলংস টু, এখন আবার সদস্য হয়ে গেল, X belongs to A prime এবং X belongs to B prime যদি থাকে, তাহলে এটাকে ম্যাথমেটিক্যালি আমরা কিভাবে লিখতে পারি? যে X belongs to A prime এবং থাকলে তার জায়গায় ইন্টারসেকশন বসে। কখন? সদস্য হবে যখন, তখন হয়ে গেল। তাহলে আমরা ধরছিলাম যে এক্সটা হচ্ছে প্রথম যেই সেটটা তার সদস্য, কিন্তু এইখানে তাকায় দেখেন কি হইল, এক্সটা হয়ে গেছে দ্বিতীয় সেটের সদস্য। সো আমাদের ঘোষণা আসছে, আমরা ঘোষণা করতে চাই এ ইউনিয়ন বি এর প্রাইম সেট is subset, আলহামদুলিল্লাহ, এ ইউনিয়ন বি এর প্রাইম সেট, মানে দেখে দেখে লেখেন, এটা সাবসেট হবে কার? A prime intersection B prime, এই যে এইটার যার সদস্য হবে লাস্টে তার। তাহলে এখানে দেখেন যে এটাকে সাবসেট প্রতীক, এটা সাবসেট দুই ধরনের আছে, একটা হলো প্রকৃত সাবসেট মানে হচ্ছে উপসেট, তো একটা হলো প্রকৃত উপসেট এবং আরেকটা হচ্ছে অপকৃত উপসেট। তো এটা দ্বারা, এই প্রতীকটা দ্বারা বোঝাচ্ছে অপকৃত। তো প্রকৃত উপসেট কিভাবে বোঝাবে? প্রকৃত উপসেট, প্রকৃত উপসেট বোঝাবে এই প্রতীক দ্বারা, প্রতীক প্রকৃত উপসেট বোঝাবে এটা দ্বারা। আর অপ্রকৃত উপসেট বোঝাবে, অপ্রকৃত উপসেট বোঝাবে এটা তো থাকবে, তার পাশে সমান থাকবে। অর্থাৎ ঘটনাটা কি? ঘটনা হলো প্রকৃত উপসেটের মধ্যে সে যার উপসেট তার চেয়ে অন্তত একটা উপাদান কম থাকবে। প্রকৃত উপসেটের মধ্যে মাদার সেটের চেয়ে উপাদান কম থাকবে, অন্তত একটা হইলেও কম থাকবে। আর অপকৃত হইলেও যদি সমান হয় তাহলে সেটা অপকৃত উপসেট। তো এখানে আমরা এটা বললে পরে এর মধ্যে সব কিছুই বোঝায়, এটা অপকৃত আছে আবার উপসেটও আছে। কি হবে আমরা জানি না, প্রমাণ হবে এটা কি, এটা কি প্রকৃত না অপকৃত, সেজন্য এই প্রতীকটা দেওয়া। তাহলে ওভারঅল আমাদের আলোচনা এখানে শেষ, যে আমরা প্রথম সেটের একটা উপাদান ধরে নিয়ে দেখাইতে পারলাম যে এই উপাদানটা দ্বিতীয় সেটের মধ্যে আছে। এখন এটার উল্টাটা লিখে দিলেই আমার দ্বিতীয়টাও প্রথমটার উপসেট বলতে পারবো। সুতরাং সেম জিনিস, শুধু আমরা এখানে আলাদাভাবে লিখব যে আবার আমরা লিখব ধরি, আবার আবার ধরে দিয়ে এই লাইনটা লিখবো আমরা। আবার ধরি, কি ধরবো? X belongs to A prime intersection B prime, যে পরের সেটটা যেটা ছিল A prime intersection B prime, তার একটা উপাদান আমরা এটা ধরছি। এখন এটাকে যদি আপনি ভেঙে লেখেন তাহলে কি দাঁড়াবে? এখানে তো সদস্য বোঝাচ্ছে, তাহলে X belongs to A prime, ইন্টারসেকশনের জায়গা হবে এবং এবং X belongs to B prime, কেমন? এবার আসেন, এক্সটা তার এ এর প্রাইম সেটের সদস্য, তাহলে এক্সটা কার মধ্যে আছে? এ প্রাইমের মধ্যে আছে, তাহলে থাকবে না কার মধ্যে? এ সেটের মধ্যে, কেমন? এবং এর জায়গায় তো এবং, এটার কোনো পরিবর্তন নেই। এখানেও একই রকম যে এক্সটা বি প্রাইমের সদস্য, তাহলে এক্সটা থাকবে না কার মধ্যে? বি সেটের মধ্যে থাকবে না। এই দুইটা কথাকে যদি আমরা একত্র করে লিখি তাহলে কি দাঁড়াইলো? X does not belongs to, দেখেন সদস্য যদি না হয় তাহলে এবং এর পরিবর্তে কি হবে? ইউনিয়ন হবে, কেমন? তাহলে এক্সটা কার মধ্যে নাই? এ ইউনিয়ন বি এর মধ্যে নাই, তাহলে আছে কার মধ্যে? এক্সটা আছে হচ্ছে এই সেটের প্রাইম সেটের মধ্যে, হয়ে গেল। তাইলে দ্বিতীয় সেটের একটা উপাদান এক্স ধরে নিয়ে আমরা প্রমাণ করলাম যে সেই উপাদানটা প্রথম সেটের মধ্যে আছে, তাইলে এই সেটটা এই সেটের উপসেট বলা যাবে। সো আমরা ঘোষণা করে দেই, ঘোষণা আসছে A prime intersection B prime is subset of A union B whole prime বা এ ইউনিয়ন বি এর প্রাইম। তো যখন একটার একটার উপসেট হবে, কেমন? উপসেট কি জিনিস? উপসেট হচ্ছে একটা সেটের মধ্যে যে উপাদানগুলো থাকবে সেটা আরেকটা সেটের মধ্যেও থাকবে, কেমন? এক্সাম্পল দেন, মনে করেন A is equal to one two three, তাহলে এ সেটের মধ্যে ওয়ান আছে, টু আছে, থ্রি আছে, এই উপাদানগুলি যে কোনো একটাকে বোঝানোর জন্য আমরা এক্স প্রতীকটা ব্যবহার করি। আরেকটা আরেকটা সেট নেন, আরেকটা সেট নেন, মনে করেন টু থ্রি, এটাকে আমরা বি দিলাম, কেমন? এখন আমি যদি বলি এক্স বিলংস টু এ, কেমন? আবার যদি এটাও বলি যে এক্স বিলংস টু বি, তাহলে এই কথাটা কি সত্য হলো? সত্য হলো না তো, যে এক সেটের সকল উপাদানই আবার কোথায় আছে? বি সেটের মধ্যে আছে। কেমন? কিন্তু উল্টাটা তো সত্য যে এক্স বিলংস টু বি, আমরা যদি এখানে না রেখে যদি এখানে দুই তিন এদেরকে বোঝানোর জন্য এক্স প্রতীকটা ব্যবহার করি, তাহলে কি বলতে পারি না যে এক্স বিলংস টু বি এর জন্য এক্স বিলংস টু এ, এই উপাদানগুলো বি এর মধ্যেও আছে, এই উপাদানগুলো এর মধ্যেও আছে। সো আমরা ঘোষণা দিতে পারি বি সাবসেট অফ এ। কিন্তু এটাকে কি বি এর উপসেট বলা যায়? কারণ এ সেটের সব উপাদান তো বি এর মধ্যে নাই। তাহলে যদি বলা যায় উপসেট, এই কথাটার অর্থ হলো একটা আরেকটার উপসেট হবে কখন? যখন উভয়ের ভিতরে উভয়ের মধ্যেই কি থাকবে? একই উপাদান থাকবে, তখন তখন একটা আরেকটার উপসেট হওয়ার সুযোগ আছে, এছাড়া তো সুযোগ নাই। কেমন? আশা করি বোঝা গেল, আশা করি বোঝা গেল। এইবার আমরা বলে দিব, অতএব আমাদেরকে প্রমাণ করতে বলছে, কেমন? এইটা সমান এইটা, অতএব আমরা প্রমাণের বিষয়টা লিখে বলবো এটা equal to A prime intersection B prime, proved. এই প্রমাণটা যেভাবে, এরপরের প্রমাণটাও একইভাবে হবে, আশা করি বোঝা গেল। এটা ওই যে প্রথম অংশটা দেখে দেখে উল্টা দিক থেকে যদি আমরা লিখি অটোমেটিকলি এখানে চলে আসবে। আপনারা করে দেখবেন, আমি নতুন করে লিখে করলাম, আপনারা বাসার মধ্যে গিয়ে মিলিয়ে দেখবেন, বাসা মিলাবেন তাইলে হবে। দি মর্গানসের দ্বিতীয় সূত্র যেটা ছিল সেটা ছিল কিসের জন্য? এটা হলো ইউনিয়ন, তাহলে এটা ইন্টারসেকশনের জন্য ছিল। দুই নম্বর এটা ছিল এ ইন্টারসেকশন বি প্রাইম যদি থাকে তাহলে আমরা বলতে পারবো এ প্রাইম ইন্টারসেকশনের জায়গায় মর্গান সাহেব দিয়েছেন ইউনিয়ন, এরকম কিছু একটা। সো ওই একই ধরনের একই স্টাইলেই আমরা প্রমাণটা করব। সো আমরা লিখব প্রুফ। ধরি প্রথম সেটের উপাদান একটা ধরলাম এক্স। এখন আসেন এক্সটা প্রাইম সেটের সদস্য যদি হয় তাহলে এক্সটা ওই সেটের মধ্যে থাকবে না। এইবার সদস্য না হলে এটাকে ভেঙে যদি আমরা লিখি কিভাবে লিখতে পারবো? X doesn't belongs to A, ইন্টারসেকশনের এই যার জায়গায় হবে এখন অথবা, সদস্য না হলে ইন্টারসেকশন থেকে অথবা হয়, অথবা X doesn't belongs to B. আচ্ছা, এক্সটা এর মধ্যে নাই, তা আছে কার মধ্যে? তার প্রাইমের মধ্যে, অথবার জায়গায় অথবা থাকবে। আর এখানে কি হবে? X belongs to B prime. এখন এই কথাটাকে, এরা সদস্য, এই কথাটাকে যদি আমরা একসাথে করে লিখি ম্যাথমেটিক্যালি তাহলে দাঁড়াইলো X belongs to A prime, অথবা জায়গায় ইউনিয়ন হচ্ছে আর বি প্রাইমটা আসবে, তাহলে এক্সটা এ প্রাইম অথবা বি প্রাইম এদের দুইজনের যে কোনো একজনের মধ্যে আছে। দেখেন এটা আবার সেকেন্ড পার্ট হয়ে গেল। এবার বিপরীত ক্রমে এইভাবে এটা যদি আমরা উল্টাভাবে লিখি তাহলে আমার আরেকটা প্রমাণ শেষ। আমি এখান থেকে লিখি, তা এই সেটের উপাদান হয়ে গেল দ্বিতীয় সেটের উপাদান। সো প্রথম সেটটাকে আমরা ঘোষণা দিতে পারি A intersection B prime is subset of A prime union B prime. এখন আবার লিখে আমরা ধরি দিয়ে জাস্ট দেখে দেখে এখান থেকে লেখেন। এখন ধরি শুরু হয়েছে এখানে, এই যে আমি দেখে দেখে লিখতেছি, ধরি X belongs to A prime union B prime, পরের লাইন এটাকে যদি আমরা ভেঙে লিখি X belongs to A prime ইউনিয়নের জায়গায় কি হবে, অথবা হবে, অথবা X belongs to B prime, এই যে অথবা, তারপরের লাইন, তাহলে এক্সটা এ প্রাইমের মধ্যে আছে, তাহলে নাই কার মধ্যে, এর মধ্যে, অথবার জায়গায় অথবা থাকবে, X belongs to doesn't belongs to B. এবার এদের এদেরকে যদি আমরা একসাথে করে এখানে লিখি তাহলে কি দাঁড়াইলো, X doesn't belongs to A, সদস্য না হইলে অথবার জায়গায় কি হবে, অথবার জায়গায় সদস্য না হইলে অথবা থাকলে ইন্টারসেকশন হবে, অথবা থাকলে ইন্টারসেকশন হবে সদস্য না হলে, কেমন? তাহলে এক্সটা কার মধ্যে নাই, এ ইন্টারসেকশন বি এর মধ্যে নাই, তাহলে আছে কার মধ্যে, তার প্রাইমের মধ্যে। So X belongs to A intersection B prime. তাহলে দেখেন দ্বিতীয় সেটের একটা কই, এই যে দ্বিতীয় সেটের একটা সদস্য আমরা ধরে নিলাম, কেমন, এক্স, সেটা হয়ে গেছে আবার প্রথম সেটের মধ্যে পড়ে গেছে, প্রথম সেটের মধ্যে পড়ে গেছে। সো এই সেটটাকে এই সেটের উপসেট বলা যাবে। যখন একটা সেটকে আরেকটা সেটের উপসেট বলা যাবে, আবার আরেকটা সেটকে আগের সেটের উপসেট বলা যাবে, hundred percent they are equal, সমান, একটাকে আরেকটার উপসেট ঘোষণা করতে পারলে সমান বলা যাবে। সো মর্গানের দ্বিতীয় সূত্রের প্রমাণটাও আমরা করে ফেললাম যে A intersection B prime is equal to A prime union B prime, কেমন, প্রুভড। এই দোনোটাই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট।